আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন শ্যাডো ফাইট এবং আমার নাম হলো তানজিম এবং আমার চ্যানেলের নাম হলো madex power play bangla. তো আজকে আমি আপনাদেরকে দেখাবো প্রথমে চ্যালেঞ্জ লেভেল, অর্থাৎ hermit ওয়ার্ল্ডের যে চ্যালেঞ্জ লেভেলটা রয়েছে সেটা দেখাবো। তো এখানে যে শর্ত রয়েছে, অর্থাৎ আপনারা জানেন যে হারমিটের চ্যালেঞ্জ লেভেলে একটি শর্ত থাকে, প্রতিটাতেই ভিন্ন ভিন্ন শর্ত থাকে। তো এটার শর্ত হলো কোনো প্রকার হেলমেট বা শিল্ড ব্যবহার করা যাবে না। তো এই লেভেলে আমার মাথায় কোনো হেলমেট নেই এবং হেলমেট এবং শিল্ড ছাড়া আমি হেলক্যাটের সাথে ফাইট করছি। তো এখানে শ্যাডোর একটু সাবধানে খেলতে হবে।
শ্যাডো একটু ভুল করলেও হেলক্যাট সেই ভুলটাকে কাজে লাগিয়ে নিজের জয় হিসেবে তৈরি করবে। অর্থাৎ হেলক্যাট এতটাই চালাক যে হেলক্যাট প্রতিবারই সুযোগ খুঁজছে যে শ্যাডো একটি ভুল করুক এবং সে ভুলের পরিমাণ সে খুব ভয়াবহভাবে দিবে। অর্থাৎ হেলক্যাট শ্যাডোর এইচপি যত দ্রুত সম্ভব কমিয়ে ফেলতে চাচ্ছে।
তো এখানে দেখা যাচ্ছে যে শ্যাডো প্রথম রাউন্ডটি জিতে গেল হেলক্যাটের কাছ থেকে। তো দ্বিতীয় ব্যাটেলে দেখা যাক শ্যাডো কী করে। তো এখানে শ্যাডো তার কম্বো 4 ব্যবহার করেছে, তো যার ফলে হেলক্যাটের যে অস্ত্র সেটা পড়ে গিয়েছে এবং হেলক্যাটের থেকে শ্যাডো জিতে গেল এবং এর জন্য can touch me স্টোনটা পেয়ে গেল। তো এই ব্যাটেলটা শ্যাডো জিতে গেল এবং তার জন্য সে 30টি গ্রিন স্টোন এবং 60টি রেড স্টোন পেয়ে গেল। তো এখন আমরা পরবর্তীতে কোন রাউন্ডের ব্যাটেলটি করব সেটি দেখা যাক। তো শ্যাডোর জন্য পরবর্তী যে ব্যাটেলটি সেটি আমরা আরেকটি চ্যালেঞ্জ আমরা গ্রহণ করলাম। সেটি হলো যে প্রথম রাউন্ডে আমাদেরকে ব্যাটেলে ডজ করতে হবে। তো এখানে প্রথমেই মাউন্টেন আমার অস্ত্রটি ফেলে দিল। তো এখন মাউন্টেনের সাথে আমার অস্ত্র ছাড়া ফাইট করতে হবে এবং মাউন্টেন খুবই স্ট্রং, কারণ মাউন্টেন একটু সুযোগ পেলেই মাউন্টেন আমাকে পুরোপুরিভাবে এইচপিহীন বানিয়ে দিতে পারে, অর্থাৎ আমার পুরো এইচপি সে শেষ করে দিতে পারে। তো এখানে আমি বলতে পারছি না যে আমি কি এই ব্যাটেলটা জিততে পারবো নাকি, কারণ মাউন্টেনকে খুবই স্ট্রং মনে হচ্ছে এবং মাউন্টেন কি আমাকে এই ব্যাটেলটা জিততে দিবে। তো এখানে দেখা যাচ্ছে অনেকটাই মাউন্টেনের সাথে ব্যাটেলটি জেতার চেষ্টা করছে। অবশ্যই আমরা এই ব্যাটেলটি জিতে গেলাম। তো এখন আমরা রাউন্ড 2-তে মাউন্টেনের সাথে ব্যাটেল করব। তো রাউন্ড 2টা জিতলে আমরা এই ব্যাটেলটা জিতে যাব। তো মাউন্টেনকে যেভাবেই হোক এই ব্যাটেলটাতে হারাতে হবে। তো মাউন্টেন পুরোপুরি চেষ্টা করছে আমাকে এই রাউন্ডে হারানোর জন্য। তো মাউন্টেন এখানে আমাকে আপার কাট মারলো এবং আমি ওকে হেডশট মারলাম।
অর্থাৎ শ্যাডো তাকে শেষ পর্যন্ত হারিয়ে দিল এবং এই ব্যাটেলটা শ্যাডো জিতে গেল এবং তার জন্য 32টি গ্রিন স্টোন এবং 7টি রেড স্টোন পেয়ে গেল শ্যাডো। তো এখন চ্যালেঞ্জ লেভেলে দেখা যাচ্ছে একটি হার্ড লেভেল রয়েছে, কিন্তু এখানে ইকুইপমেন্ট 11 লাগবে। অর্থাৎ ইকুইপমেন্ট 11 বলতে এখানে আমার সেন্সি বলছে you may enter this fight with a weapon, armour, helm and ranged weapon level 11 or higher only. অর্থাৎ আমার সেন্সে আমাকে বলছে যে এখন আমাদের যে লেভেল আছে সেটা 10-এ আছে, 11-তে যাওয়ার পর আমার আলাদা ওয়েপেন, আর্মর এবং হেলম কিনতে হবে, তাহলে আমি এই চ্যালেঞ্জ লেভেলে প্রবেশ করতে পারবো, এছাড়া আমি এই চ্যালেঞ্জ লেভেল খেলতে পারবো না। তো আমরা একটি সার্ভাইভাল সিরিজ খেলে দেখব, কারণ আগের যে ভিডিওটি ছিল সেখানে আপনারা দেখতে পেয়েছিলেন যে আমরা সার্ভাইভাল সিরিজটা সম্পূর্ণ শেষ করতে পারিনি, অর্থাৎ রাউন্ড 9-এ গিয়ে আমরা যে নিনজা ছিল তার সাথে হেরে গিয়েছিলাম। তো শ্যাডো সেই কষ্টটি এখনও রয়েছে, তাই শ্যাডো এবার চেষ্টা করবে সেই সার্ভাইভাল সিরিজটি সম্পূর্ণ শেষ করার জন্য। তো এখানে শ্যাডোর ওপেনিংটা মোটামুটি ভালো হয়েছে, রাউন্ডটি খুব সহজে জিতে গেলে এবং রাউন্ড 2-তে আমরা দ্বিতীয় শ্যাডোর সাথে অর্থাৎ দ্বিতীয় নিনজার সাথে ফাইট করব। তো এখানে শ্যাডো একটু বিপদে পড়ে গিয়েছে, এই নিনজাটা শ্যাডোর উপর অনেক হাবি হয়ে গেছে, কিন্তু এখন শ্যাডো নিনজাটির অস্ত্র ফেলে দিয়েছে, যার জন্য শ্যাডোর একটু অ্যাডভান্টেজ পাবে নিনজাটিকে হারানোর জন্য। তো শ্যাডো এখানে টেকনিক্যাল কাজ করতে হবে, নিনজাটি ওকে স্ল্যাম মেরে ওর এইচপিটা অনেক কমিয়ে দিয়েছে। তো এখানে এই নিনজাটির কাছ থেকে শ্যাডো জিতে গেল। তো এখন আমরা যাবো রাউন্ড 3-তে। তো আমাদের প্রতিটা রাউন্ডে চেষ্টা করতে হবে আমাদের এইচপি অর্থাৎ শ্যাডোর এইচপিটা কম যেতে যায়, অর্থাৎ এইচপি যত কমবে ততটাই আমাদের জন্য কষ্টকর হবে রাউন্ড 10 পর্যন্ত যেতে। তো এখানে আমরা তিনটি নিনজাকে হারিয়ে দিলাম, এখন আমরা রাউন্ড 4-এ চতুর্থ নিনজাটিকে হারাবো। তো এই নিনজাটি আমাকে প্রথমেই ডজ করে অর্থাৎ শ্যাডোকে ডজ করে তার প্রথম স্টার্টিং অ্যাটাকটা করলো এবং শ্যাডো তার উপরে হেডশট মারলো, যার জন্য নিনজাটির অনেকটাই এইচপি কমে গিয়েছে। কিন্তু নিনজাটিকে সুযোগ দেওয়া যাবে না, কারণ নিনজাটি এই যে এখন দেখা যাচ্ছে নিনজাটি আমার এইচপিটা অনেক কমিয়ে দিয়েছে। তো এই ব্যাটেলটা কি আমি জিততে পারবো নাকি এটাও বলতে পারছি না। এখন শ্যাডোকে কিছু একটা করতে হবে, না হলে এই রাউন্ডটাতেই আমরা বাদ হয়ে যাব।
তো অবশেষে শ্যাডো এই নিনজাটিকে হারিয়ে দিল এবং রাউন্ড 5-এ আমরা চলে গেলাম। কিন্তু শ্যাডোর কাছে এইচপি খুবই কম রয়েছে এবং বলতে পারছি না যে আমরা কি পরবর্তী রাউন্ডে যেতেও পারবো নাকি এই রাউন্ডে আমাদের শেষ হয়ে যাবে। তো এখানে শ্যাডো সম্পূর্ণ চেষ্টা করছে এই নিনজাটিকে হারানোর জন্য এবং তার জন্য টানা ডটস ইউজ করছে। তো এখানে শ্যাডো নিনজাটিকে হারিয়ে দিল, কিন্তু শ্যাডোর এইচপি খুবই কমে গেল। তো এখানে আর এইচপি কমতে দেওয়া যাবে না, কারণ আরেকটু যদি এইচপি কমে যায় শ্যাডো তাহলে রাউন্ড 9-এ গিয়ে খুব খুব কষ্টকর হয়ে যাবে রাউন্ড 10-এ যাওয়া। তো এখানে শ্যাডো সেই চেষ্টাই করছে। এই নিনজাটিকেও খুব সহজে শ্যাডো হারিয়ে দিল। এখন আমরা রাউন্ড 7-এ পৌঁছালাম। তো রাউন্ড 7-এ শ্যাডো প্রথমেই ব্লকের সাহায্যে তার এইচপিটাকে বাঁচালো এবং শ্যাডো চেষ্টা করছে যে যেভাবেই হোক এই নিনজাটাকে সহজে হারিয়ে দিতে, এবং সেই প্রচেষ্টায় খুব সহজে এই নিনজাটাকেও হারিয়ে দিল এবং শ্যাডো খুব ভালো কাজ করছে। তো এবার দেখা যাক রাউন্ড 8-এ খুব সহজে হারানো যায় নাকি এই নিনজাটাকে। তো এই নিনজাটা প্রথমেই আমার এইচপিটা কিছুটা কমিয়ে দিয়েছে এবং আমার কাছে অর্থাৎ নিনজা অর্থাৎ শ্যাডোর কাছে অতটা এইচপি নেই যতটা দিয়ে সে রিল্যাক্সে ফাইট করতে পারবে। তো এখানে একটু চাপ পোহাতে হচ্ছে শ্যাডোকে এবং শ্যাডো এই রাউন্ডটি হেরে গেল। কিন্তু আমাদের কাছে একটা সুযোগ রয়েছে, অর্থাৎ ভিডিও দেখে আমরা একটা লাইফ পাবো। ব্যাটেল পুনরায় শুরু হয়ে গেল। তো এবার আশা করা যায় শ্যাডো নিনজাটিকে হারিয়ে দিতে পারবে, কারণ এবার না হারাতে পারলে আমরা সম্পূর্ণ সার্ভাইভাল সিরিজ থেকে বাদ হয়ে যাব। তো এখানে শ্যাডো নিনজাটির অনেকটাই এইচপি কমিয়ে দিয়েছে। তো আরেকটা হিটে নিনজাটির পুরোপুরি এইচপি কমে যাবে। এখন শ্যাডোকে খুবই সাবধান থাকতে হবে, নাহলে এই রাউন্ডটা শ্যাডো কোনোভাবেই জিততে পারবে না। তো এই নিনজাটিকে খুবই কন্ট্রোলে রাখতে হবে শ্যাডোর, কারণ এই নিনজাটি অস্ত্রটি খুব পাওয়ারফুল এবং এই নিনজাটি খুবই দ্রুত তার চাল খাটায়। তো নিনজাটি হেডশটের মাধ্যমে সম্পূর্ণ ফাইটটি শেষ করলো। এখন আমরা রাউন্ড 10-এ ব্যাটেল করবো, যেটা হলো এই সার্ভাইভাল সিরিজের সর্বশেষ রাউন্ড, রাউন্ড 10। তো দেখা যাক এই রাউন্ডটা জিততে পারি নাকি। যদি এই রাউন্ডটা জিততে পারে শ্যাডো, তাহলে পুরো সার্ভাইভাল সিরিজ জিতে যাবে এবং এর ফলে সে অনেকগুলো গ্রিন স্টোন এবং রেড স্টোন পাবে, যার ফলে আমরা এনচেন্ট লেভেল এবং অন্যান্য যেসব পাওয়ার লেভেল রয়েছে সেগুলো আমরা কিনতে পারবো। তো দেখা যাক আজকে কি সার্ভাইভাল সিরিজের চ্যাপ্টার এখানে শেষ হয় নাকি। তো এখানে শ্যাডো তার সিক্স কম্বো টেকনিকটি ব্যবহার করছে। তো এখানে শ্যাডো খুবই চেষ্টা করছে নিনজাটিকে হারানোর জন্য। নিনজা তার টেকনিক বুঝে যাচ্ছে, যার জন্য নিনজাটির এতটা এইচপি কমছে না। এখন আমাদের কাছে যে এইচপি রয়েছে সেই এইচপিতে খুব সহজেই আমরা হেরে যেতে পারি। তো যেটার ভয় ছিল, এই নিনজাটি আমাদের রাউন্ড 10 শেষ করতে দিল না এবং আমরা সার্ভাইভাল সিরিজ আজকেও শেষ করতে পারলাম না। তো আশা করি পরবর্তী ভিডিওতে আমরা সার্ভাইভাল সিরিজের সম্পূর্ণ লেভেল, অর্থাৎ রাউন্ড 1 থেকে রাউন্ড 10 পর্যন্ত সম্পূর্ণ ব্যাটেলটি শেষ করে সার্ভাইভাল সিরিজটি চ্যাপ্টার শেষ করে দিতে পারবো। তো সেই ভিডিও দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো আজকের জন্য এতটুকুই, চলে আসবো পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।